জন্য ফজরের আপনাকে এশার পূর্বে খানা পিনা করে এশার সালাত পড়েই আপনাকে ঘুমিয়ে যেতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে ফজরের পূর্বে দুই রাকাত সালাত পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর চেয়ে উত্তম। কিশোরগঞ্জ যতই মূল্যবান হোক না কেন ফজরের দুই রাকাত সালাতের সমপরিমাণ নয়। বাংলাদেশ যত মূল্যবান সম্পদ হোক না কেন ফজরের দুই রাকাত সালাতের সমপরিমাণ নয়। এমনি ভাবে সারা পৃথিবীর যত নাজ নিয়ামত রয়েছে, যত উন্নত মানের জায়গা রয়েছে, ফজরের দুই রাকাত সালাতের চেয়ে মূল্যবান নয়। একথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই ফজরের দুই রাকাত সালাত পড়তে গেলে অবশ্যই আপনাকে আগে ঘুমিয়ে যেতে হবে এবং তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদের সালাত পড়ে ফজরের আযান দিলে ফজরের দুই রাকাত সুন্নাত পড়তে হবে। আপনি পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু রয়েছে সবকিছুর চেয়ে উত্তম কাজ আপনি করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।